গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি সকাল সকাল তোমাদের একটা জায়গায় নিয়ে যাচ্ছি। তোমরা জানো আমাদের এখানে 10-15 দিন ধরে রোজ বৃষ্টি হচ্ছে। আর তোমাদের ওইখানে কি প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে? কমেন্ট করে জানাবে। তো আমি হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে যাচ্ছি, আর পেছন থেকে আমার ছেলে আমাকে ডাকছে যে মা আমিও যাব। ওকে বললাম পুকুর পাড়ে তো অনেক জল আছে, তোকে যেতে হবে না। তোকে বুঝিয়ে আমি বাড়ি পাঠিয়ে দিলাম, আর আমি একা একাই পুকুর পাড়ের দিকে যাচ্ছি। তো পুকুর পাড়ের দিকে যেতে যেতে দেখো এখানে অনেকে ভুট্টা ভাঙিয়ে এখানে রেখে দিয়েছে, তো এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টিতে সব পচে যাচ্ছে। আর এই দেখো পুকুর পাড়ে চলে এলাম। জানো বন্ধুরা, এই পুকুরটা না পাড় দিয়ে তিনটা পুকুর আছে। এই তিনটা পুকুর জলে এতটাই ভরে গেছে দেখে মনে হচ্ছে যে একটাই। আর শুধু পুকুরই নয়, আশেপাশের মাঠঘাট পুরো সাদা হয়ে গেছে জলে। আর বৃষ্টি হওয়াতে একদিক দিয়ে চাষিদের অনেক সুবিধা হলো, ধান লাগাতে সুবিধা হবে, কিন্তু মাঠে যে অন্যান্য শাকসবজি আছে সেগুলো নষ্ট হয়ে গেছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের এখানে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল, তো আমি দৌড়ে বাড়ি চলে এলাম। দেখো বৃষ্টি পড়ছে, রোজ বৃষ্টি হচ্ছে। তো তোমাদের ওখানে কি রোজ বৃষ্টি হচ্ছে? কমেন্টে জানাবে।